তো আজকে হচ্ছে যাচ্ছি হচ্ছে প্লান্টস কালেকশন প্লাস হচ্ছে কিছু হচ্ছে ফিশ কালেকশন করব নেটিভ থেকে। তো সেগুলো আসলে মূলত কালেকশন করার জন্য যাচ্ছি। তো চলুন রওনা। আজকে আবার চলে আসলাম, বিলে চলে আসছি, আজকে নানি বাড়ির বিলে চলে আসছি। তো দেখে দেখতেই পাচ্ছেন ওয়েদারটা অনেক জোস, আর প্লাস হচ্ছে এই অংশে আপাতত কী কী plants pi. And then দাদি বাড়ি থেকে আসার পরই আবার হচ্ছে বিলে চলে আসছি, মানে যে সাথে আছে ভাইরা আছে, সাথে ওদেরকে নিয়েও সাথে চলে আসলাম। আর হচ্ছে বিলে দেখতেই পাচ্ছেন আমার হচ্ছে ওয়েদারটা জোস, একদম হচ্ছে পুরো পাতারি ফাঁকা দেখতে পাচ্ছেন। এই অংশে কিন্তু প্রচুর পরিমাণে রোটেলা প্লান্টস পাওয়া যায়। দেন হচ্ছে এই অংশে আপনি যে কোনো প্লান্টসই পেয়ে যাবেন, আর লোটেক থেকে শুরু করে মিডটেক পর্যন্ত আপনার, এমনকি রোটেলা রাউন্ডি ফুলের পিঙ্ক যেটা আছে এই প্লান্টসটাও কিন্তু পাওয়া যায়। আর সাথে যে যে প্লান্টস আছে দেখেন, আমি কিছু কিন্তু অলরেডি শাপলার গাছও কিন্তু অলরেডি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন। আর দেন হচ্ছে দেখেন সানসেটের টাইমে, আর হচ্ছে তো সামনের দিকে আরো যাই দেখি কি কি।
পানি মধ্যে ফেলে দিস না। ওয়াটার প্রুফ,
দূরে দা দূরে দা, এত কিছু ওয়াটারপ্রুফ লাগবে আমার।
ওয়াটার প্রুফ করছো
গাইস দেখতে পাচ্ছেন একটা নৌকা, এন্ড then নৌকাতে দেখতে পাচ্ছেন নৌকা পানিতে ডুবানো।
কুড়ি ক্যামেরা ধরলো।
আর যদি আমি ওটা ট্রাই করি তাহলে পড়ে গেলে আমার দোষ নাই, সব দোষ আপনাদের। আর দেখা যাক।
কিছুই হবে না।
তো আমার এখানে যে প্লান্টসটা দেখতে পাচ্ছেন পুকুরের ভেতর, তো দেখতেই পাচ্ছেন কিছুটা পরিমাণে হচ্ছে অ্যাম্বুলিয়া আছে। সরি, এটা অ্যাম্বুলিয়ান না, এটা হচ্ছে ক্যাবম্বা যেটা আছে সেই প্লান্টসটাই। অ্যান্ড then হচ্ছে আমি ফার্স্টের দিকে আমার যে ফিশ কালেকশনের জন্য বের হয়েছি, তো সেখানে আমি কিছু একটা নেট নিয়েছি। দেন এটা দিয়ে আসলে ফিশটা ধরার জন্য প্ল্যান করেছি। আর দেন হচ্ছে কিছু পলিথিনে কিছুটা পানি নিয়ে নিলাম, যেন ফিশগুলোকে ধরে রাখার পর আমার ফিশগুলো যেন এই যে পুরাতন পানিটা আছে বা যে ফিশ ফিশগুলো যে পানিতে থাকতে অভ্যস্ত, তো সেই পানিটাই কিন্তু ব্যবহার করবেন। তো আমিও সেই পানিটাই ব্যবহার করতেছি, কারণ হুট করে যদি আমি নতুন পানিটা দিয়ে দিই তখন কিন্তু এই দেশি মাছ তো এমনিতেই নর্মাল, তো সেক্ষেত্রে দেখা যাবে আপনার ফিশগুলোকে মারা যাবে। তো সেক্ষেত্রে আমি বিলের যে পানিটা আছে ওটাই ব্যবহার করতেছি এবং যতক্ষণ পর্যন্ত প্যাকিং অবস্থায় থাকবে এই পানিটাই আমি রাখবো।
তো এখন আমি বের হয়েছি, সামনের দিকে যাচ্ছি যে ফিশগুলো দেখি কেমন ফিশ পাই। তো ফিশ আসলে বলা যায় যে প্রচুর মাছ বিলে, এখন জাস্ট আপনাকে ধরে নিতে হবে। আর আমি যে নেটটা ব্যবহার করেছি সেটার একটা সমস্যা আছে। তো সেই সমস্যাটা হচ্ছে আমার নেটের যে ছিদ্রটা আছে, তো সেই ছিদ্রটা অনেকটাই বড়। তো সেই কারণে আমাদের যে নেটিভে যে রাইস ফিশ আছে বা বলেন হচ্ছে পাঁচচোকা মাছ যেটাকে বলা হয়, তো সেই মাছগুলো ধরা পড়লো না, দুঃখিত। কারণ হচ্ছে ওই মাছগুলো পেলে অনেকটা হেল্পফুল হতাম। দেখতে কিন্তু সাদা কালার, কিন্তু অনেকটাই সুন্দর। তো সেই কারণে নেটের জন্য আমি ওই মাছটা ধরতে পারিনি। দেন অন্য যেগুলো মাছ আছে সেগুলো মাছ কিন্তু ধরছি। এর মধ্যে আমি কিছু মাছ পেয়েছি এবং হচ্ছে সেগুলোর মধ্যে একটু বলি, আমি হচ্ছে draft গোরামি যেটা আছে, একদম কালারফুল বলবো না, একদম ফ্যাসটা কালার যেটা আছে তো সেটাই পেয়েছি, মানে অ্যাশ কালার ওটা পেয়েছি। তারপর হচ্ছে আমার যে ডার্কে মাছ আছে বাংলাদেশি, ওটা ইংলিশটা আমি সরি বলতে পারলাম না, বাংলা ভাষায় বললাম যে ডার্কে মাছ যেটা আছে ওই মাছটা পাইছি ছোট ছোট সাইজের। দেন কিছু বার্বের বাচ্চা পেয়েছি, যেটা পুঁটি মাছ, ওই পুঁটি মাছের বাচ্চা পেয়েছি। আর কিছু পোকা পেয়েছি। আর হচ্ছে আমার যে স্নেকহেড বা টাকি মাছ আছে, ওই টাকি মাছের হচ্ছে কিছু বেবি পেয়েছি, যেগুলো সামনের দিকে। আর তো এখন হচ্ছে সামনের দিকে যাচ্ছি, আমার প্যান্টটা জড়াই নিলাম। দেন সামনের দিকে যাওয়ার পর দেখা যাক আরও কি কি মাছ পাই। তো আসলে এই অংশতে প্রচুর পরিমাণের মাছ আছে। আর সামনের দিকে হচ্ছে আমার কিছু প্লান্টস আছে, প্রচুর পরিমাণে প্লান্টস আছে, তো সেগুলো কিছু কালেক্ট করতে হবে। তো কিছু প্লান্টস কালেক্ট করবো সামনে।
বেটা ওই যে ওই যে ওই যে ওই যে উঠেছে, এই যে, এই যে ওই যে
পলিথিন,
সেই তো ভাই, গাইস দিকে আমি
তুই পলিথিন না,
কেরা খেয়াল পারবে, কেরা খেয়াল পারবি রে?
মোবাইল হচ্ছে মোবাইল ক্যামেরাই সব কিছু।
ক্যামেরাটা এই দিকে পরে এদিকে একটু দেখাও।
পরে দেখাবো।
পরে পরে
গাইস দেখেন আমরা কতগুলো মাছ ধরেছি,
দুটে ধরে কয় কতগুলা
গিস গিস হতো। গাইস আমি এখন পানিতে নামবো।
নাম।
এ ভাই গোড়ামি ফেলে দিছে।
আরে ও যে বড় নেট ইস্যু, ওর মধ্যে কি ছোট মাছ উঠবি?
এই এখানে অনেক মাছ।
দেখ তো খোল, সেটা ফেলে দিল শালা।
তো সাথে এখানেও কিছু মাছ পেলাম। অ্যান্ড then হচ্ছে আমার যে ভাইটা পলিথিন ধরেছিল, তো অনেকটা দূরে ছিল, দাঁড়িয়ে ছিল, তো সেই কারণে আসতে একটু সময় লাগতেছিল। আর হচ্ছে মাছগুলো এতটাই ছোট আর ধরাটা মানে নখ দিয়ে চাপা লেগে যাবে এই রকম একটা অবস্থা মাছগুলোকে ধরা। আর দেখতেই পাচ্ছেন কত জঙ্গল, প্লাস ওইভাবে মাছটা আসলে ধরা যাচ্ছিল না, সেই কারণে প্রবলেমটা একটু ফেস করতেছিলাম। দেন অনেক মাছ পেয়েছি মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছ।
তাও
হ্যালো গাইস।
মরা মরা।
দে দে তাও দে, সমস্যা। তো এই অংশের দিকে আমারও কিছু আরও কিছু মাছ দেখলাম। তো দেখতেই পাচ্ছি এখানে আমার যে পুঁটি মাছ আছে, পুঁটি মাছ প্রচুর প্রচুর পরিমাণে পুঁটি মাছ আছে and পুঁটি মাছের বাচ্চা। তো বড় সাইজের ফিশ একটাও দেখিনি, চোখে পড়েনি। সবগুলো যত মাছ দেখছি সবগুলোই প্লাস ছোট সাইজের। অ্যান্ড then কিছু স্নেকহেডের বাচ্চা আছে, সেগুলোও ছোট সাইজের। অ্যান্ড পুঁটি মাছ প্রচুর পরিমাণে আছে ছোট সাইজের। আর হচ্ছে ডার্কে মাছগুলো মানে বলা যায় মানে সবগুলো মাছ বেবি দেওয়ার পরে কিছুদিন হয়তো বা হয়ে গেছে। দেন হচ্ছে সাইজগুলো একদম ছোট আছে, দেখতেই পাচ্ছেন। আমার ভাই পলিথিন ধরে আছে। অ্যান্ড আমরা ফিশটা কালেকশন অনেক এনজয় করতেছি। অ্যান্ড ফিশ প্রথমবার ফার্স্ট টাইম হয়তো বা আমার, কারণ হচ্ছে ফিশ কালেকশনে তেমন একটা সুযোগটা হয়ে ওঠে না, যেহেতু কলেজ নিয়ে ব্যস্ত থাকা হয় এবং শহরে থাকি, বিল তেমন একটা নেই। তো সেই ক্ষেত্রে আজকে উত্তম একটা সময় আমি মনে করি, কারণ যে সময়টাকে এই সময় পানি আছে বিলে এবং হচ্ছে নানি বাড়িতেও চলে আসছি যেহেতু, তো ভাবলাম যে মাছটা ধরাই যাক আজকে। আর নতুন ট্যাঙ্ক সেট আপ করবো, তো সেটা ওয়াইল্ড ফিশ কিছু রাখতে চাচ্ছি, যেমন ডার্কে মাছ কিছু রাখবো, শিম রাখবো, দেন হচ্ছে কিছু ডার্ক গোরামি রাখবো, তারপর হচ্ছে আপনার সেনেখেটে বা টাকি মাছের বাচ্চা রাখবো। তো এই কারণে আসলে মাছটা ধরে নিয়ে যাওয়ার প্ল্যান। তো আমরা এখন যাচ্ছি বেশি পানির দিকে। এত এতক্ষণ যেটা দেখলেন এটা হচ্ছে আমাদের অল্প পানি ছিল, এখন একটু বেশি পানির দিকে আমরা গেলাম। অ্যান্ড then প্রচুর পরিমাণে এই মানে ওপরের জমির থেকে এই জমিতে প্রচুর পরিমাণে মাছ পাওয়া গেছে, কারণ একটু গভীর পানিতে মাছ একটু বেশি থাকে। আর এই অংশের দিকে আমি একটা পিস শিম পাইছি, তার ভেতর দুইটা শিম পেয়েছিলাম। দেন হচ্ছে তার ভেতরে একটা ছেড়ে দিয়েছি, কারণ হচ্ছে আবার লাফ দিয়ে চলে গেছে হাতের থেকে। আর প্লা আরগুলো ডাব যে গোড়ামি আছে ওই গোড়ামিটা দেখতেই পাচ্ছেন ছোট সাইজের। আরও কিছু ফিশের জন্য হাতাচ্ছি, মানে আর প্রচুর পরিমাণে এক টাইপের পোকা আছে যেটা প্রচুর পরিমাণে দেখতে টটলের মতো, মানে কচ্ছপের মতো, কিন্তু কচ্ছপ না, ওই মানে পোকাটা সবুজ কালার গ্রিন কালার। তো ওই পোকাটাও পলিথিনের মধ্যে নিয়েছিলাম, বাট কেন জানি উধাও হয়ে গেল, কই যে গেল নিজেও জানি না।
রাসেল খাই পাই না, কি রে ভাই তোমার নানি।
এই তো গাইস,
গাইস এখন হচ্ছে সব পাতাটা ধরলো রে,
সেটাই তো পাতাগুলো ছেঁকে দিচ্ছে।
মাছ নেমেছে আমাদের কাছে।
কাটা। হ্যাঁ।
এই যে কালারিং কি রে মাছ, আরে হোক তাও এ রে।
সাতেন সাতেন
গাইস এই দেখেন কালারিং একটা মাছ পাইছি,
আরে কি হলে কালো
সাতেনের কোনা ধরো খুলছে না।
এই যে খুলছে। Guys all time video, all time video.
এক হাত ধরে ধরতো ভাই।
কাজের সময় ভাইয়া এমনি সময় নিয়ম।
এ ওরে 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 ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর।
সেই তো।
তো দেখতেই পাচ্ছেন কত মাছ। আর হচ্ছে মানে এইবারে যখন আমি নেটটা দেই তো তারপর পরে কিন্তু প্রচুর পরিমাণে মাছ ওঠে। দেখতেই পাচ্ছেন ছোট ছোট মাছ অ্যান্ড প্রচুর প্রচুর, মানে বলা যায় মানে সর্বোচ্চ মাছ এই যখন নেটটা দিছি তখনই উঠছে। আর বেশিরভাগ মাছই হচ্ছে পুঁটি। অ্যান্ড then যে দুই নম্বর আছে সেটা হচ্ছে আমাদের ডাব গোরামি অথবা খোলসা। আর হচ্ছে কিছু ডার্গে মাছ আছে, সেগুলো আসলে নিতে চাচ্ছিলাম না, বাট সেগুলো কিছুটা নিয়ে নিলাম। অ্যান্ড then plants দেখতে পাচ্ছেন হয়তো বা কিছু, তো প্লান্টস অবশ্য এই জমি থেকে নিয়ে নিয়ে আরও কিছু প্লান্টস দেখতে পাচ্ছেন। জাস্ট এগুলো হচ্ছে পাতা যেগুলো বড় বড় সাইজের দেখতে পাচ্ছেন, এগুলো আসলে অ্যামাজন সোয়ার টাইপের প্লান্টস, বাট নামটা আসলে ওইভাবে সঠিক জানা নেই। তো দেন মাছগুলোকে পলিব্যাগে রাখার পর আবার চলে গেলাম মাছ ধরতে। আজকে তো মাছ ধরেই ছাড়বো অনেক প্রচুর পরিমাণে। দেন আবার হচ্ছে মাছ ধরলাম।
উঠে উঠেছে উঠেছে উঠেছে।
দেন এইবার ফিশ তেমন একটা ওঠে নাই।
ওই দেখলে কি করিচ্ছে।
তো সব অঞ্চলে তার সব জায়গায় তার মাছ পাওয়া যাবে না, মাছ থাকে হচ্ছে জঙ্গলের দিকে। দেন আবার জঙ্গলের দিকে চলে গেলাম। আর এই দিকে অলরেডি আমার পায়ের বারোটা বেজে গেছে, কিন্তু এটা বাসায় আসার পরে আমি বুঝতেছি, যেহেতু ভিডিওটার ভয়েসটা আসলে বাসায় আসার পর দিচ্ছি, তো সেই কারণে বলে রাখি। যদিও এখন বগুড়াতে রাসেল ভাইপার হচ্ছে তেমন একটা আসে নাই, তাও হচ্ছে সাবধান, কারণ হচ্ছে এই জমিতে পানি সাপ থাকতে পারে, প্লাস হচ্ছে আরও অনেক সাপ থাকতে পারে। যদিও আমরা মুখোমুখি হই নাই, সেরকম আগে সতর্ক থাকা লাগতো, যেহেতু সাপ কামড়াতে পারতো, বাট সাপের ওরকম দেখা পায় নাই। কিন্তু আমার পায়ের অবস্থা খারাপ হয়েছে, কারণ হচ্ছে নখের মধ্যে আমার শামুক দিয়ে কেটে যায়। অ্যান্ড then শামুক দিয়ে কেটে যাওয়ার পর সেই অংশে নখের মধ্যে আমার মাটিটা ঢোকে, অ্যান্ড then প্রচুর ব্লাড বের হয়, অ্যান্ড then এখনও ব্যথা ধরে আছে নখটা। অ্যান্ড তারপরেও কিন্তু আমি প্লান্টস কালেকশনে গিয়েছিলাম, অ্যান্ড then অনেকটা পরিমাণে কাদা ঢোকে, এখন প্রবলেম ফেস করতেছি, এখন বুঝতেছি হাঁটতেই পারছি না ঠিক মতো। তো এটা একটু সাবধানে থাকবেন কাদাতে নামার আগে। তো দেখেন প্লান প্রচুর মাছ পাওয়ার পরে আমার মনটা একদম খুশিতে ভরপুর যে এত এত মাছ। অ্যান্ড then জমিতে, ধানের জমিতে নামছি অনেকদিন পর। তো দেখেন মাছগুলো, এর মধ্যে কিছু কিছু মাছ অবশ্য মারা গেছে, হয়তোবা হাতের চাপা লেগে হয়তোবা।
এখন কিন্তু মাছ ধরা প্রায় শেষ। এই দেখেন পলিথিন, এই যে পলিথিন, মাছ ধরা শেষ। এখন হচ্ছে বাইরের দিকে যাচ্ছি, রওনা দিছি। আর হচ্ছে অনেক মাছ পাইছি বলতে তিন থেকে চার জাতের মাছ, মানে হচ্ছে ডাব গোরামি, তারপরে হচ্ছে আপনাদের ওই যে স্নেকের যে ফিশ বলেন, যেটাকে দেশি ভাষায় ছাতের মাছ বলা হয়, যেটা স্নেকহেডের বাচ্চা পাইছি। আর নতুন ভিডিও আপডেট আসবে যে ট্যাঙ্ক সেট আপ করার পরে ফিশগুলোকে কিভাবে ছাড়লাম, আর দেন হচ্ছে ফিশগুলোর কোয়ালিটি কেমন থাকলো, কতগুলো ফিশ মারা গেল। এর মধ্যে কিন্তু দুই এক একটা ফিশ হচ্ছে অলরেডি মারা গেছে, কারণ হচ্ছে পানির কারণে। তো তো দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। টাটা।